বটি জিনিসটা কাজে লাগে না এমন সংসার খুঁজে পাওয়া যাবে না। প্রত্যেকটা বাড়িতেই বটি লাগে। সংসারের প্রথম জীবন থেকে শুরু করে শেষ পর্যন্ত এই বটি দিয়েই কিন্তু বিভিন্ন রকমের কাজ করা হয়ে থাকে। Hello everyone, welcome to my channel. আজ আমি আপনাদের সাথে খুব গুরুত্বপূর্ণ একটা টিপস শেয়ার করতে চলেছি। স্কিপ না করে ফুল ভিডিওটার সাথেই থাকুন। আমাদের প্রত্যেকের বাড়িতেই এমন একটা বটি থাকে এবং সেটা দিয়ে কিন্তু আমরা নানান রকমের জিনিস কাটাকাটি করে থাকি।
বটিতে কিন্তু বেশি কাটাকাটি করলে ধারটাও অনেক ভালো থাকে। তো আমরা যখন প্রত্যেক দিন বটি দিয়ে নানান রকমের জিনিস কেটে রাখি তখন কিন্তু আমরা সঙ্গে সঙ্গে বটিটা ধুয়ে রাখি না। আবার সারাদিনে আমরা যখন মাছ মাংস কাটাকাটি করি তখন কিন্তু বটিটা আমরা ঠিকই ধুয়ে রাখি, কিন্তু অন্য অন্য সময়ে যেমন আমরা ছোটোখাটো নাস্তা তৈরি করার সময় এই বটিটা কিন্তু অনেকেই আছি যারা ধুয়ে ব্যবহার করি না কিংবা ছোটোখাটো জিনিস কাটাকাটির পরে ধুয়ে রাখি না। যেমন এখানে আমি একটা বেগুন নিয়েছি আর একটা পেঁয়াজ নিয়েছি। ধরুন সামান্য এরকম ছোটোখাটো তরি তরকারি কিন্তু আমাদের বাড়িতে কাটা হয়েই থাকে রান্নার পরেও। দেখা গেল সন্ধ্যার নাস্তা তৈরি করলাম, সেক্ষেত্রে একটা পেঁয়াজ বা দুইটা পেঁয়াজ লাগলো, আমরা কেটে নিলাম, বাট আমরা না বটিটা ধুয়ে নিলাম না কাটার পরে বটিটা ক্লিন করে রাখলাম। এভাবেই কিন্তু আমরা ম্যাক্সিমাম মানুষ রেখে দিয়ে থাকি। এক্ষেত্রে যেটা প্রবলেম হয় আমি আপনাদেরকে আসলে বোঝাতে চাচ্ছি, আমরা যখন সকালবেলা রান্না বান্নার পরে বটিটা এভাবে রেখে দিই ধুয়ে ঠুয়ে, কিন্তু কোনো গ্যারান্টি নেই যে এর উপরে কোনো রকমের কোনো পোকামাকড় কিংবা টিকটিকি তেলাপোকা ওঠে না। এটা কিন্তু আমরা সবসময় চোখে চোখে রাখতে পারি না, কারণ বটিটা আমরা কাটাকাটির পরে একটা নির্দিষ্ট স্থানে রেখে চলে যাই। এটার পরে খেয়াল রাখার মতন সময় কিন্তু আমাদের থাকে না। কিন্তু পরবর্তীতে যখন আমরা ব্যবহার করি, আমরা যখন না ধুয়ে জিনিসটা ব্যবহার করতে নেই, তখন কিন্তু এই অতিরিক্ত মাত্রা জীবাণু আমাদের পেটের মধ্যে চলে যায়, আর এই কাজটা হয় কিন্তু আমাদের অজানাতেই। তো আজকে আমি আপনাদের সাথে যেটা শেয়ার করব সেটা হলো মোজা। আমাদের বাসাতে অনেক বাতিল মোজা কিন্তু থেকেই থাকে, যেগুলো আমরা আর কখনোই ব্যবহার করি না। তো এরকম কোনো মোজা যদি আপনার বাড়িতেও থেকে থাকে তো অবশ্যই আজই সেটা ফেলে দেওয়ার আগে একবার হলেও এই টিপসটি ফলো করুন। ফেলে দেওয়া মোজা কিন্তু আমাদের নানান রকমের কাজে আসে, সুতরাং এই ফেলে দেওয়া মোজাগুলোকে ফেলে দেওয়ার আগে অবশ্যই একবার হলেও ভেবেচিন্তে নেবেন। দেখবেন আপনার ঘরের অনেক কাজে এই ফেলে দেওয়া মোজাগুলা কিন্তু কাজে লেগে যাচ্ছে। তো এখন আমি মোজাটা দিয়ে বটির সাথে যে কাজটা করব সেটা হলো, এই যে মোজাটাকে আমি একটু ফোল্ড করে নিয়েছি, আর এখন আমি এই ফোল্ড করা মোজাটা বটির ওপর দিয়ে পরিয়ে দিলাম। যতদূর যায় মানে একদম শেষ পর্যন্ত কিন্তু এটা রাখতে হবে। আপনারা ভিডিওতে খেয়াল করুন আমি এটা কিভাবে পরিয়ে দিচ্ছি। এই যে শেষ পর্যন্ত পরানোর পর আমি কিন্তু এখানে একটা রাবার দিয়ে বেঁধে দেব। চাইলে এভাবেও রাখতে পারেন, তবে রাবার দিয়ে বেঁধে দিলে কি হবে, নিচের যে বাড়তি অংশটা থাকবে সেটাও কিন্তু বন্ধ হয়ে যাবে। এক্ষেত্রে কোনো টিকটিকি বা তেলাপোকা বা কোনো রকমের কোনো পোকামাকড় কিন্তু এর মধ্যে প্রবেশ করতে পারবে না।
তো ভিডিওটা যদি আপনি এই পর্যন্ত দেখে থাকেন তো অবশ্যই চ্যানেলটি একবার হলেও ঘুরে দেখবেন, কারণ এই ভিডিওটার মতন আরও অনেক উপকারী ভিডিও কিন্তু চ্যানেলে রয়েছে। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে কিন্তু ভুলবেন না। তো দেখুন, এখানে আমি গার্ডার দিয়ে কিন্তু একদম বেঁধে দিয়েছি বটিটা। আর এই কাজটা কিন্তু একটু সাবধানের সাথে করতে হবে যেন ধারালো বটি দিয়ে কোনো অঘটন না ঘটে যায় কিংবা হাত পা কেটে না যায়। তো দেখুন, এখন কিন্তু বটিটা একদম সেফ। আপনারা দুপুরবেলা রান্নাবান্নার পরে যখন বটিটা ধুয়ে রাখবেন তারপরে চেষ্টা করবেন এই কাজটা করার, কারণ আমরা কিন্তু বিকালে বা সন্ধ্যায় নাস্তা খাওয়ার সময় পেঁয়াজ রসুন কিংবা ছোটোখাটো জিনিস কেটেই থাকি, তখন কিন্তু বটিটা ধুয়ে নেওয়া হয় না। তো এক্ষেত্রে মোজা পরানোতে আপনার কিন্তু বারবার বটিটা ধোয়া লাগবে না, একদম সুরক্ষিত থাকবে। তাছাড়াও মরিচা পড়ার হাত থেকেও কিন্তু রক্ষা পাবে। বাতাসে কিন্তু বটিতে দ্রুত মরিচা লেগে যায়।
তাই এইভাবে করে মোজা পরিয়ে রাখলে আর মরিচা পড়ারও ভয় থাকবে না। আশা করছি এই ভিডিওটা অনেকের অনেক উপকারে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।